আমরা তো আপনারা দেখেছেন যে মিডিয়াতে বিভিন্ন জায়গায় নারীরা কিন্তু হ্যারাসমেন্টের শিকার হয়েছে, হেনস্থ হয়েছে, এবং এটা নিয়ে আমাদের প্রতিবাদও হয়েছে, নির্বাচন কমিশনের স্মারকলিপিও পেশ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে একটি দল তারা নির্বাচনী প্রচারণায় জামায়াতের সমকক্ষ না হতে পেরে মহিলাদেরকে যাতে করে তারা একটা ভুল ন্যারেটিভ দিতে পারে সেজন্য তাদেরকে হেনস্থ করা, তাদেরকে বাইরে বের হতে না দেওয়া, তাদেরকে নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ না করতে দেওয়া, এই বিষয়ে তারা বিভিন্নভাবে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদেরকে হেনস্থ করা হয়েছে। তো সুতরাং আমরা বলবো যে নির্বাচনে সুস্থ প্রতিযোগিতা হোক, এই ধরনের হেনস্থ না করে বরঞ্চ তারাও তাদের মহিলা কর্মীদেরকে দিয়ে কাজ করা, হ্যাঁ, তো সেই হিসেবে এই জিনিসটার প্রতি আমি নিন্দা জানাচ্ছি এবং আশা করব যে ভবিষ্যতে এই ধরনের রাজনীতি আমাদের বাংলাদেশে আর হবে না।
আজকের এই কর্মসূচি থেকে আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
আজকের এই কর্মসূচিটা আসলে আমাদের মূলত এটা আপনারা জানেন যে ঢাকা পনেরো আসন আমাদের আমিরে জামাতের আসন। তো আমরা আমিরে জামাতের আসনে নারীদের এই মিছিলের মাধ্যমে আমরা এই ন্যারেটিভ, এই বার্তাটা দিতে চাচ্ছি যে জামাত নারী বান্ধব এবং নারীদের জন্য নিরাপদ এবং মর্যাদা সম্পন্ন একটা পজিশন তৈরিতে জামাতের কোনো ধরনের সংকীর্ণতা নাই, বরঞ্চ জামাত এক্ষেত্রে অন্যান্য দলের চেয়ে বাংলাদেশে আমি বলবো যে নারীদের জন্য বেশি বিশ্বস্ত এবং আস্থাভাজন একটি দল। তো সেই হিসেবে আমরা আমিরে জামাতের পক্ষে আজকে ক্যাম্পেইন করছি এবং এই বার্তাটাই দিতে চাচ্ছি।